দুষ্ট শিক্ষকের প্ররোচনায় ভালো কাজের প্রতি শ্রদ্ধা স্কুল থেকে বেরিয়ে এসেছে।
বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বরের আগুনে আলোকিত হয়, গ্রামীণ ব্যাংকের আগুন দিয়ে ঢাকা দক্ষিণ সিটি কিন্তু আলোকিত হবে একদিন।
তারা ফ্যাসিস্ট দলে আমরা মুসলমান।
এটা কথা তুমি awami league এর দালাল। তো এই সমন্বয়ক যারা আছে কিংবা যারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, এদের মুখে জুতো মারি।
আমাদের কাছে আজকেই থাকবে, আমরা কেন এরকম মানে পশুর মতো কেন আচরণ বের করবো?
আমরা গরিব মানুষ যারা আছি এদের মুখে জুতো মারি। তার বিভাগে বসাইছেন একটা আড্ডামড়া মুসি, মানে মুসি কি মুসলমান তা তো করতে পারতিস নে।
তারা অপরাধ হয়েছিল সেটা তারা বের করুক। আমি চাই তারা বের করুক, না বের করতে পারে তাহলে যারা করেছে তাদেরকে শাস্তির আওতায় চাই।
আসিফ নজরুল রে আগে আছে মুসির থালে ভাত খাইতে হবে, ওরে মুসির থালে ভাত খাইতে হবে, তাও গরিব মুসি, বড় লোক মুসি না।
এবং আমি চাই
বড় লোক মুসির বাড়ি তো কাছের তাল থাকে।
শিক্ষক জাতির মেরুদণ্ড মেরুদণ্ড যদি ভেঙে যায় তাহলে একটা মানুষের যে অস্তিত্ব সেখানে থাকার কোনো সুযোগ থাকবে না।
গরিব মুসি ঋষি যা আছে একে বাড়ি নিয়ে যায় ওই প্লাস্টিক কাঁসার থালে ভাত খাইতে হবে, তাহলে আসিফ নজরুল দেশটা বিষয় ভালো বুঝবে।
আর আমাদের এই সবচেয়ে দুঃখের বিষয় হলো এই প্রজন্ম বা নব প্রজন্ম, আমরা কিছুদিন পরে থাকবো না, আমরা তো চলে যাবো, সবাই আমরা চলে যাবো।
তা নাহলে আসিফ নজরুল দেশের বিষয় ভালো কিছু বোঝে না। উনি আজাঙ্কা একটা উপদেষ্টা চেয়ারে তারা বসানো হয়েছে।
আমাদের কোনো আমাদের কারণ এই এলাকায় চাকরি, আমরা সমস্যা চলে যাব।
এবং যারা কুটা নিয়ে কথাবার্তা বলে, আমি তাদেরকেও একটা কথা বলি, কুটা এখনো Bangladesh এর তো শেষ হয়নি।
আমরা যখন চাকরি নিয়ে আমার প্রশ্ন, আপনারা কি দেখেন ছেলেমেয়েগুলো কি কলেজে আসে, শিক্ষা প্রতিষ্ঠানে যায়, তারা কি পড়াশোনা করতে যায়, তারা কি প্রতিষ্ঠানে থাকে, ক্লাসে থাকে, না অন্য কোথাও সমস্যাটা এই জিনিসগুলো আপনারা দেখবেন।
আপনাদেরকে আগেও একটা কথা বলেছি, একটা নতুন একটা শক্ত লোহা আপনি মাটিতে 10 হাত পুঁতে দিবেন আর 10 হাত বাইরে রাখবেন, তা দেখবেন 84 বছর পরে যায় ওই লোহাটা একটু বাঁকায় গেছে। আর আমাদের যে প্রধান উপদেষ্টা তার বয়সে 84 বছর, তা তার যে কথাবার্তা, তার যে চালচলন, সে দেশটাকে মনে করেছিল গ্রামীণ ব্যাংক।
তারপরে আবার এই শিক্ষা আপনারা যদি খুশি হন, আমার ছেলে মেয়ে এটা করে লেখাপড়া গেছে, কোনো টিচারকে, কোনো টিচারকে বের করে বের করে নিয়ে এসে, কিন্তু লেখাপড়া ছাড়া লাভ নেই।
এখন গ্রামীণ ব্যাংকে আছে 2-5 লক্ষ সদস্য, আর Bangladesh এ আছে 20 কোটি প্লাস নাগরিক।
আজকে আমাদের বয়োজ্যেষ্ঠ তাদের বাবা মা কিন্তু আমরা বয়সী কলেজে এই ব্যবহার করেছে, কালকে সে বাবা মায়ের নেতৃত্বে জঘন্য ব্যবহার করেছে।
তা 20 কোটি প্লাস নাগরিককে মেনটেন করা আমার মনে হয় না একজন 84 বছরের নাগরিকের দ্বারাই সম্ভব।
এটাই হচ্ছে আমি বলতে চাই, সমস্ত জায়গায় আমি বলবো এই ছাত্র শিক্ষকের সম্পর্ক এটা যেন আমাদের দিকে না হয়।
আর যে সকল সমন্বয়করা, যে সকল ছাত্ররা রাজনৈতিক দল গঠন করতেছে, এরা আমাদের আগামী দিনে ছাত্র সমাজকে কলঙ্কিত করার জন্য এই সংগঠন তৈরি করতেছে।
আমরা যারা শিক্ষক, আমার বলতে লজ্জা হচ্ছে, যারা শিক্ষক কলঙ্ক। আমি যদি বলবো শিক্ষক যারা এই ঘটনাগুলো, এ ঘটনাগুলো ঘটিয়েছে, আমার সাথে শুধু না, Bangladesh এর সমস্ত জায়গায় সেই সব ছাত্রদেরকে নিয়ে কোনো শিক্ষকদের কাছে শিক্ষক নয়, তারা সন্ত্রাসী, তারা চাঁদাবাজি, তারা ক্ষমতালোভী এবং তারা দুষ্কৃতকারী।
তা আমরা কি ভাই? আমরা 12 কোটি বাঙালি আছি এই দেশে, গরিব মানুষ। আমরা 5.5 কোটি বাঙালি থেকে যদি 1952 সালে ভাষা আন্দোলন করে যদি জয়লাভ করতে পারি, আমরা 7 কোটি বাঙালি হয়ে যদি 71-এ জয়লাভ করতে পারি, তাহলে এখন আমাদের 12 কোটি খালি গরিব জনতা আছে।
আমি জানি তাদের মধ্যে যারা আছে, তারা সেখানে তাদের যারা ভলেন্টিয়ার, যারা কলেজের প্রত্যেকটা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, সে মান দুর্বল করার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে এবং তারা চিহ্নিতভাবে তারা কিন্তু যারা অ্যাকিউজ, এই চিকিৎসা প্রতিষ্ঠান।
আর এই গরিব জনতাকে ব্যবহার করে যে বা যারা রাজনীতিতে এস্টাবলিশড হতে যাচ্ছে, তাদেরকে জুতো পিটা এখনো যে এই গরিব মানুষ করতেছে না, এটা এই রাজনৈতিক দলের নিতান্ত কপাল ভালো। এদের কপাল ভালো, তাই গরিব এখনো এদেরকে জাটা জুতো দিয়ে পিটা করিনি। তারেক রহমান তার বাপের কোটায় প্রাইম মিনিস্টার হবে, ইশরাক হোসেন বাপের কোটায় মেয়র হবে, রুমিন ফারহানা বাপের কোটায় এমপি হবে, আরও awami league এর অনেক নেতৃবৃন্দ আছে যারা বাপের কোটায় এমপি হয়ে পালাইছে।
বসছে যে কলেজ ঢাকার কোন বেসরকারি, Bangladesh এর বেসরকারি কলেজের অন্যতম একটি নামকরা কলেজ, সেখানে 10,000-এর উপর ছাত্রছাত্রী আছে। আমি হাজার হাজার চাকরি সেখানে আমার কোনো রাজনৈতিক কোনো দলের ছিলাম না।
বাপের কোটায় যারা এমপি হয়ে পালাইছে, তা কোটা কিন্তু শেষ হয়নি।
আমি নাম সবাই জানি, সবচেয়ে সবাই জানি।
আমাদের মতন সাধারণ গরিব মানুষের সামনে এসে তাদের পিতা মাতার কথা বলে যে আমার পিতা এই আদর্শবান ছিল, আমার পিতা ওই আদর্শবান ছিল।
তারপরেও এটা এই ষড়যন্ত্র করে করেছে, বাইরে
তা তোমরা কোন আদর্শবান?
ষড়যন্ত্রের
তোমরা কোন দেশের লাট বাহাদুর যে তোমাকে পিতার আদর্শ নিয়ে তোমরা ফুটপাত ভাড়া দিয়ে খাবা, চুরি করে খাবা, এ করে খাবা, তা করে খাবা?
করে জানি তারা
তুমি awami league এর দালাল। তা আমি মঞ্জু সাহেবের সাথে রাজনীতি করেছি, মঞ্জু সাহেবকে awami league এর দালাল।
যারা আমাদের যারা তাদেরকে।